আসসালামু আলাইকুম, শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই তো আমি অনেক ভালো আছি। তো দুপুরবেলা রান্না করার জন্য ওই তরকারিগুলো কেটে নেওয়া হচ্ছে। তো প্রথমত দেখেন, আমি আজকে ছোট মাছ চচ্চড়ি করব, তার কারণে কিন্তু মানে অধিকাংশ বেশি আপনার পেঁয়াজ কুচি কাটছি আর এক চুলায় ভাত বসায় দেওয়া হয়েছে। এখন এই তো কড়াইতে আপনার তেলের সাথে পেঁয়াজটা দিয়ে নিতেছে। তো আজকে কিন্তু আমি একদম পেঁয়াজ দিয়ে আপনার ছোটো মাছ চচ্চড়ি করব। তো কে কে ছোটো মাছ চচ্চড়ি পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন। আর এই তো সামান্য পরিমাণে আমি কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। আর আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা যা যা লাগে তো সব কিছু কিন্তু আমি তরকারিতে দিয়ে নিলাম। তো আজকে রান্না করব একদমই ছোট বেলে উগুলি মাছ, নদীর মাছ। আর এই তো এখানে কিন্তু আলু আর বেগুন একদম ঝুরি ঝুরি করে কাটা আছে, তো সেগুলোও কিন্তু আমি দিয়ে দিলাম। আর আলু বেগুন দিয়ে কিন্তু আপনার ছোটো মাছ চচ্চড়ি কিন্তু বেশি ভালো লাগে খেতে। এখন আমি সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিতেছি দেখেন। আর এই তো আমি একদম শর্টকাট করে আমি ভিডিওটা করলাম। আমি উপর দিয়ে একটু টমেটো দিয়ে মাছগুলো দিয়ে দিছি। ছোটো মাছ, একদম নদীর একটা মানে নদীর টাটকা মাছ। দেখেন তরকারি কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। তো আমি ভিডিওটা বড় করলাম না, একদম শর্টকাট করে আপনাদের একটু দেখিয়ে দিলাম কিভাবে কি করলাম। আর এই তো এখানেও মাছ আছে, এগুলো একটু আলাদা। এই যে দেখেন বেলে মাছ, কত সুন্দর মাছ, একদম নদীর ফ্রেশ মাছ। তো এগুলো কিন্তু আমি উপর দিয়ে দিয়ে দিলাম আর দুই একটা টমেটো দিছি। দেখেন তরকারি কালারটা কত সুন্দর হয়েছে। আর তরকারির আপনার সুস্বাদু করার জন্য আমি কিছু ধনিয়া পাতা দিছি। এখন দেখেন তরকারি কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, শেয়ার করে সবসময় পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।